গোটা দেশ জুড়েই তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। সূর্যের গনগনে রোদের তেজে জ্বলে পুড়ে খাক দেশের প্রায় সব রাজ্যই। আর এই তীব্র গরমে মর্মান্তিক মৃত্যু হলো দুইজনের। তাপমাত্রা আরও বাড়ার আশঙ্কা। এর জেরে স্কুল কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এপ্রিলেই হাঁসফাঁস অবস্থা বঙ্গবাসীর, এক ফোঁটা বৃষ্টির দেখা নেই। এদিকে পড়শি রাজ্য তেলেঙ্গানার বেশ কিছু অংশে তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি। সে রাজ্যে চলতি সপ্তাহে গরমের বলি হয়েছে একজন। পাশাপাশি প্রচণ্ড গরমে অটোতে মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে সোনারপুরের চৌহাটিতে। চৌহাটি যাওয়ার জন্য পেয়ারাবাগান এলাকা থেকে অটোতে চাপেন বৃদ্ধা। তিনি মাঝপথে অটোতে অসুস্থ হয়ে পড়েন। স্থানীয় গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পাশাপাশি পশ্চিমবঙ্গের মানুষের জন্য আরও ভয়ঙ্কর দুঃসংবাদ। এমনিতেই ভ্যাবসা গরমে কালঘাম ছুটছে আট থেকে আশির। শহর থেকে জেলা তাপপ্রবাহের পরিস্থিতিতে নাকাল রাজ্যবাসী। মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে তাপমাত্রা। এর মধ্যেও অবশেষে সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার থেকে দুই দিন অর্থাৎ সোম এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের আটটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। তবে কখন কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে আর কোন কোন জেলাগুলিতে আপাতত বৃষ্টির কোনো সুখবর শোনাতে পারেনি আবহাওয়া দপ্তর, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এদিকে ক্রমশ বাড়ছে তাপমাত্রা, একই পারদ ঊর্ধ্বমুখী, তার উপর আর্দ্রতা, সব মিলিয়ে দিনভর গলদঘর্ম অবস্থা, কিছুতেই যেন মিলছে না স্বস্তি। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের আট জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। কলকাতায় জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রবিবার তাপপ্রবাহ চলবে কলকাতা সহ একাধিক জেলায়। সোমবার এবং মঙ্গলবার দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হালকা বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের আট জেলায় গতকাল পারদ ছিল বিয়াল্লিশ ডিগ্রির ওপরে। আজ এবং কাল চরম তাপপ্রবাহের সতর্কতা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। দক্ষিণবঙ্গের সব জেলায় সোমবার পর্যন্ত তাপপ্রবাহ চলবে। এর মধ্যেই সোম এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের দশটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের কয়েকটি জেলা বৃষ্টিতে ভিজতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ রবিবার পর্যন্ত তাপপ্রবাহ চলবে কলকাতা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং ঝাড়গ্রামে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় থাকবে তাপপ্রবাহের পরিস্থিতি। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে। তবে সোমবার থেকে একটু বদলাতে পারে পরিস্থিতি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে আবহাওয়ার পরিবর্তন হতে পারে।
হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে মঙ্গলবার থেকে। একদিকে তাপপ্রবাহ থাকলেও অন্যদিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম এই জেলাগুলিতে।